নারকেল একটি অতি উৎকৃষ্ট ফল। এই গাছের প্রায় সব অংশই আমাদের কাজে লাগে, তাই এর আরেক নাম হলো কল্পবৃক্ষ বা স্বর্গের গাছ। এর থেকে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। জল চাইলে জল, ফল চাইলে ফল, আশ্রয় চাইলে আশ্রয়। নারকেল গাছ আমরা প্রায় সর্বত্রই দেখতে পাই। কেউ বাগানে একটা দুটো গাছ লাগান, কেউ বা আবার অনেক গাছ লাগিয়ে বাগান করেন। যারা শখ করে একটা দুটো গাছ লাগান তারা গাছের পরিচর্যা বিশেষ একটা করেন না, তাই তারা গাছ থেকে সেরকম ফলন পান না। নারকেল গাছ যেহেতু বহুবর্ষজীবী গাছ এবং সারা বছর ধরে এর থেকে ফল পাওয়া যায়, তাই বছরভর এর পরিচর্যা দরকার। নারকেল গাছে বিভিন্ন ধরনের পোকা ও মাকড়ের আক্রমণ লক্ষ্য করা যায়। বর্তমানে নারকেলের সবচেয়ে ক্ষতিকারক পেস্ট হলো মাইট বা মাকড়। এই মাকড়ের আক্রমণের ফলে নারকেলের ফলন 30 থেকে 40 ভাগ কমে যায়। ফলের আকার ছোট হয় এবং শাঁস পাতলা হয়। নারকেলের মাকড় এরিওফাইড মাকড় বা মোবাইল রোগ নামে পরিচিত, যা অন্য মাকড় থেকে সম্পূর্ণ আলাদা। এই মাকড় খুবই ছোট, খালি চোখে দেখা যায় না। এই মাকড় থেকে কিভাবে প্রতিকার পাওয়া যাবে? নারকেল গাছের ক্ষেত্রে যেহেতু গাছের ওপর স্প্রে অসুবিধাজনক, সে কারণে শিকড়ের মাধ্যমে রাসায়নিক জৈবজাত কীটনাশক প্রয়োগ করা যেতে পারে। নারকেল গাছে তিন রকমের শিকড় দেখতে পাওয়া যায়, সাদা, কালো ও ইটের মতো লাল। গাছের গোড়ার মাটি 1 থেকে 1.5 ফুট দূরে গর্ত খুঁড়ে নিয়ে পেন্সিলের মতো মোটা ও কমলা লাল রঙের কচি শিকড় বেছে নিয়ে শিকড়ের নিচের দিক ধারালো ছুরি দিয়ে মসৃণ ও বাঁকাভাবে কাটতে হবে। একটি ছোট বন্ধ থলিতে পরিমাণ মতো কীটনাশক ও জল নিয়ে কাটা শিকড়ের ওপরের অংশ কীটনাশক ভর্তি থলির নিচ পর্যন্ত ঢুকিয়ে দিতে হবে। পরবর্তী 10 থেকে 15 ঘন্টার মধ্যে কীটনাশক শিকড়ের মাধ্যমে গাছে ঢুকে গিয়ে কাজ করতে থাকে। তবে গাছ কীটনাশক ঔষধ 24 ঘন্টার মধ্যে না টানলে কীটনাশকটা অন্য একটা শিকড় বের করে বেঁধে দিতে হবে। প্রতিটি পলিথিন প্যাকেটের মধ্যে 100 মিলি জল নিয়ে তার মধ্যে ফেনোপাইরক্সিমেট 20 মিলি এবং বোরক্স 50 গ্রাম গুলে ওই প্যাকেটের মধ্যে কাটা শিকড় ঢুকিয়ে বেঁধে দিতে হবে। এইভাবে 2 থেকে 3 মাস অন্তর কীটনাশক ঔষধ প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যাবে।
আমি পবন ঘড়ই, উত্তর কাশিয়াবাদ বাড়ি, কাকদ্বীপ ব্লক। নারকেল চাষ এমন একটি ফলন, এমন একটি চাষ যা তার সর্বত্র কাজে লাগানো যায়। এটা প্রথমত 1.5 ফুট ডিপ করে লাগানো, গোবর বা জৈব জাতীয় সার কিছু ম্যাগনেসিয়াম, ডিএপি শতকরা 3 কিলো এবং ম্যাগনেসিয়াম 1 কিলো এবং কিছু অনুখাদ্য 1 কিলো এবং গোবর সারটা পর্যাপ্ত দিয়ে লাগাতে হবে। 1.5 ফুট ডিপ করতে হবে। লাগানোর পরে 1 মাস পরে গরুর আপাতত ওই যে কেঁজনা যেটা বেরোয় ওইগুলোকে চারধারে আপাতত প্রতিদিন দিতে হবে। দিলে উচ্চ ফলনশীল ফলন পেতে পারে। এ থেকে আপনি উপকৃতও পাবেন নিঃসন্দেহে। এবং প্রতি 15 দিন অন্তর সার ইউজ করতে হবে, কিছু ডিএপি এবং এই গরুর কেজনাটা তো অবশ্যই দিতেই হবে। এবং পোকার জন্যে, হ্যাঁ, পোকার জন্যে জিনিস ফসফেট জাতীয় কিছু ওই আগাতে বালির সঙ্গে মিশিয়ে আগাতে দিতে হবে। এবং এই গাছ আপাতত ফলন শুরু হওয়ার পরে 2 ফুট বাদ দিয়ে 1.5 ফুট করে ডিপ করে ওটাতেই গরুর কেঁচনা এবং গোবর জাতীয় কিছু সার এবং জৈব এবং রুটম ওই শেকড়ের গায়ে দিয়ে দিয়ে ওইটাকে চাপা দিতে হবে। ওই 1.5 ফুট ডিপটাকে চাপা দিতে হবে। দিলে উচ্চ ফলনশীল আপনি পেতে পারেন নিঃসন্দেহে।